নমস্কার বন্ধুরা, Binita shorts নতুন একটা রান্নাতে তোমাদেরকে welcome. তো আজ হচ্ছে ফার্স্ট জানুয়ারি, তো সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আজকে আমি আর মা মিলে কী কী করছি সেটাই তোমাদেরকে শেয়ার করবো। তো কোনো স্পেশাল কিছু নয়, সিম্পল যেরকম করি সেরকমই রান্না বান্না হবে বাড়িতে আজকে। তো চলো,
দিয়ে ওই শুক্তো কড়াইতে তেল দিবে, কড়াইয়ে শুক্তো দেবে।
তো এখানে প্রথমে এই যে বরবটি, আলু, বেগুন আর শিম কেটে নিয়েছে মা। এবার এটা একটু শুক্তো বা চচ্চড়ির মতো হবে, তো তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো চলো, তো শুক্তোর জন্য এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর মা এখানে লঙ্কাও দিয়ে দিয়েছে। ঠিক আছে, এটা সেই শুক্তো না যে সব রকম সবজিপাতি দিয়ে যেরকম হয় ওইটা না, ঠিক আছে। তো এখানে অনেকটাই লঙ্কা দিয়ে দিয়েছে, ভাজা হয়ে গেছে। এবার সবজিগুলো সব দিয়ে দিল। তো সকালবেলা তো আমি অবশ্যই রান্না করেছি একবার, খুব সকালে দাদা কাজে গেছে, তো সকালবেলা আমি সয়াবিন, আলু আর ফুলকপি দিয়ে রান্না করেছি, আর এটা দুপুরটার জন্য হচ্ছে। তো চলো আরো কি কি করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। রয়েছে টমেটো, তো এটা হবে টমেটোর চাটনি হবে, ঠিক আছে। আর আমি মাছ নিয়ে এসেছিলাম বাজার থেকে, এই যে মাছ হবে।
তো বন্ধুরা, আজকে মাছ রান্না হবে বেগুন আর আলু দিয়ে, তাই জন্য মা বেগুনগুলো বেশ বড় বড় করে কুটে নিয়েছে, আর এখানটাতে আলুও কুটে নিয়েছে।
তো বন্ধুরা এখানে চচ্চড়িটা মা হালকা মতো জল দিয়ে দিয়েছে। মা এখন একটু দেখছে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা, আর খুব ধোঁয়া হচ্ছে, খুব হাওয়া হচ্ছে বলে খুব ধোঁয়া লাগছে। তো বন্ধুরা আমি তো উনুনে রান্না করছি, আর আমাদের বেশিরভাগ রান্না উনুনেই হয়, তো খুব ধোঁয়া লাগছে আজকে, তোমরা বুঝতেই পারছো, কারণ হাওয়াটা এইদিকেই টানছে। তো আজকে তোমরা কেমন কি করছো বা কেমন দিন কাটাচ্ছ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা চচ্চড়ি হয়ে এসেছে, এবার আমি এখানটা নামিয়ে সম্বরা দিয়ে নেবো। তো সম্বরা দিয়ে নেবো, এই জন্য একটু তেল দিয়ে দিলাম। আর এটাতে সম্বরা দেওয়ার জন্য তেলের সস ব্যবহার করবো না, এখানটাতে এই যে সর্ষে ব্যবহার করবো, এটাতে এটা স্বাদ আরো বাড়িয়ে দেবে, আর কিছু এখানটাতে দেবো না। আচ্ছা, এই যে দিয়ে দেবো এবার। তো তোমরা একবার এভাবে করে দেখো, তোমাদের অবশ্যই খুব ভালো লাগবে, বলছি না। তো বন্ধুরা এই যে এখানটাতে এবার এটা মাছটা ভেজে নেবো বলে এখানটাতে লবণ হলুদ রেখে দিয়েছি, মাখিয়ে নিয়েছি। আর কড়াইও গরম হয়ে গেছে, কড়াই বসানো হয়ে গেছে। তো চলো মাছ ভাজা। বন্ধুরা ফার্স্ট জানুয়ারিতে মা একটা নতুন জিনিস কিনলো আজকে, এই যে একটা চাল ধোয়ার ডাম, কত বড় দেখেছো, এই যে অনেকটাই বড়, পঁচিশ কেজি মোটামুটি, তারও বেশি হয়তো চাল এঁটে যেতে পারবে। মায়ের অনেকদিন নেওয়ার ইচ্ছা ছিল, তো নিল আজকে। তো বন্ধুরা আমি এখানে মাছ ভাজছি, তোমরা দেখতে পাচ্ছ। বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, এবার আলু আর বেগুনটা মা একসাথে দিয়ে দিচ্ছে। আর এখানটাতে এবার লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে একটু ভেজে নেবো। মাছের তরকারিতে দেওয়ার জন্য মা এখানে লঙ্কা বেটে নিচ্ছে, তো এখানে শুধু লঙ্কাই বাটা দেবে, আর কিছু দেবে না, ঠিক আছে। তো চলো, তো বন্ধুরা এখানে আলু আর বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার যে মা লঙ্কাটা বাটলো সেটাতে জল মিশিয়ে এবার এই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা মা এখানটাতে একবারে জল দিয়ে দিয়েছে, তা আমি এবার এতে পরিমাণ মতো হলুদ আর লবণটা দিয়ে দেবো।
তো বন্ধুরা এখানে দেখো তরকারির আলুটা কতটা সুন্দর সেদ্ধ হয়েছে, আর বেগুনও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার ভেজে রাখা মাছগুলো মা দিয়ে দেবে এখানটাতে। মা মাছগুলো দিয়ে দাও। বন্ধুরা আমি এখানটাতে তরকারি নামিয়ে নিয়েছি। তো এখানে তরকারি নামিয়ে নিয়েছি, এবার তরকারিটাকে সম্বরে দেবো, ওই জন্য কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইতে একটু জিরে ভেজে নেবো। তো বন্ধুরা এবার তরকারিটাতে সম্বর দেবো, ওই জন্য তেলের সস দিয়েছি, আর কিছু দিইনি। তো এবার তরকারিটা দিয়ে দেবো, তারপরে জিরে গুঁড়ো দিয়ে নামাবো। তো এই যে তরকারি সম্বর দিয়ে দিয়েছি। তো এবার ভেজে রাখা জিরে গুঁড়োটা এবার দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নামিয়ে নেবো। বন্ধুরা মাছের ঝোল রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো রান্নাটা তোমরা অবশ্যই জানাবে। এবার আমি চাটনিটা করে নেবো। তো চলো তার জন্য কি কি করছি সেটা তোমাদের শেয়ার করি। বন্ধুরা চাটনির জন্য এখানে তেল দিয়ে দিয়েছি, তেলের ওপরে দিয়েছি একটা লঙ্কা আর একটু সর্ষে ফোড়ন। তো এবার দিয়ে দেবো হচ্ছে টমেটোগুলো। বন্ধুরা এখানে টমেটোগুলো দিয়ে দিয়েছি, আর সাথে এখানে লবণ হলুদও দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। এবার এখানটাতে মা চিনি দিয়ে দিচ্ছে মিষ্টির জন্য। তো এখানটাতে কোনো জল ব্যবহার করবো না, এখানে চিনিতে যে জলটা বেরোবে সেখান থেকে এটা তৈরি হয়ে যাবে। ঠিক আছে। তো তো বন্ধুরা রান্না বান্না তো কমপ্লিট করে ফেলেছি। তো মাথাতে যে ছাই বোঝা হয়ে গেছে। তো এখন যাবো স্নানে। তো স্নান টান করে এসে খাওয়া দাওয়া করবো, পুজো টুজো করে। তো চলো আমি স্নান টান করে আসি, তারপরে তোমাদের সাথে সুন্দরভাবে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, আমি পুজোও করে নিয়েছি। আর এই মুখে প্রচুর কিছু বেরিয়েছে। আমি নিভিয়া ক্রিম ইউজ করি এই শীতের সময়, কিন্তু এই এর আগের মাসে যেটা ব্যবহার করছিলাম ওটা খুব ভালো ছিল, কিন্তু এবারকার এটা আমার সাথে স্ক্যাম হয়ে গেছে, একদম বাজে। মুখে যে বেরোনোর লাগানোর পর মুখ পুরো জ্বলে যাচ্ছে আর মুখে কি সব বেরিয়ে গেছে। তো চলো এবার খাওয়া দাওয়া করবো। বন্ধুরা মা খেতে বসে পড়েছে, তো দেখি মা খেয়ে কি বলে, চচ্চড়িটা কেমন হয়েছে। তোমা কেমন লাগছে খেতে বলো?
খুব সুন্দর।
মা বলছে বেশ ভালো হয়েছে।
এরকম করে বাড়িতে খেয়ে সুন্দর
তো বন্ধুরা মা এবার মাছের তরকারি খেয়ে বলবে কেমন লাগছে। তো মা তুমি বলবে মাছের তরকারি খেয়ে কেমন লাগছে, রান্নাটা ঠিকঠাক হয়েছে কিনা।
ভালো লাগছে খেতে।
তো বন্ধুরা মা বলছে ভালোই লাগছে, সিম্পল রান্না, তোমরাও ট্রাই করবে। তো বন্ধুরা ভিডিওটা যেখানে শেষ করছি, তোমরা পাশে থেকো। আর চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।